তারাপদ রায়ের রচনা নৈশ কাহিনী আমার এই নৈশ কাহিনী রাত্রির কোনো ঘটনা নিয়ে নয় আমার এই কাহিনীর বিষয়বস্তু হলো নেশা আমার বিষয় অবশ্য ঠিক নেশা নয় নেশার পরিমাপ নিয়ে এই আলোচনা এক টিপ আড়াই প্যাকেট সিগারেট তিন হেঁচকির জর্দা সাত ছিলিম গাঁজা কিংবা চার পেক হুইস্কি এক এক রকম নেশার সামগ্রী মাপ হয় এক একভাবে অন্তত এতকাল এই ছিল আমার সাবেকি ধারণা আমার সেই ধারণা গত রবিবার ধুলিস হয়ে গেছে যথারীতি রবিবার দিন বিকেলে হাঁটতে বেরিয়েছিলাম ফেরার পথে তখন সন্ধ্যা হয়ে গেছে হঠাৎ প্রায় বিনা নোটিশে প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো জায়গাটা জগুবাবুর বাজারের কাছাকাছি চারদিকে পাতাল রেলের গর্ত কাদা জল লোহা ইট দৌড়নো দূরের কথা এর মধ্যে তাড়াতাড়ি হাঁটাও বিপজ্জনক একটু দূরেই ডিএন মিত্র স্কোয়ার যা লোকমুখে বহুদিন হলো গাঁজা পার্ক বলে পরিচিত স্কোয়ারটি কয়েক বছর হলো পাতাল রেলে দখলে কিন্তু নাম বা নামকরণের কারণ এখনও বদলায়নি কোনো উপায় ছিল না জলে ভিজে একেবারে চোপসানো অবস্থায় স্কোয়ারের সামনের ছাদ ঢাকা বাঁশের বেড়া দেওয়া পুরোনো ঘরটার চাতালে যথাসাধ্য ছুটে গিয়ে আশ্রয় নিলাম বৃষ্টি ও বাতাসের হাত থেকে সামান্য রক্ষা পাওয়া গেল চাতালের এদিক ওদিকে কয়েকটি চক্র বসেছে আট দশজন করে এক একটি চক্র নানা বয়সে নানা চেহারার অনেক রকম লোক সকলেই ঘাস খাচ্ছেন ঘাস মানে ইংরেজি গ্রাস গ্রাস মানে গাঁজা মদের আড্ডার সঙ্গে গাঁজার আড্ডার পার্থক্য হলো যে এখানে সকলেই নিঃশব্দ নিঃশব্দে একজনের হাত থেকে অন্যের হাতে কলকে চলে যাচ্ছে তিনি পাঁচ টান দিয়ে পরের জনের হাতে তুলে দিচ্ছেন রাস্তার মুছি অফিসের বাবু বাসের পকেটমার সকলেই পাশাপাশি গোল হয়ে বসে রসদ ফুরিয়ে গেলে সঙ্গে সঙ্গে সবাই পয়সা দিয়ে আবার পুড়িয়া এনে কোলকে ভরে নিচ্ছে সকলেই শিবনেত্র কেউ কেউ সম্পূর্ণ চোখ বুঝে আত্মস্থ শুধু সময় মতো হাত উঠে যাচ্ছে পার্শ্ববর্তীর কাছ থেকে কোলকে গ্রহণের জন্য বৃষ্টি ভেজা বাতাস আমোদিত হয়ে উঠেছে গঞ্জিকা ধর্মের গণগন্ধে এখানে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে একা একাই নেশা হয়ে যাবে অথচ বৃষ্টি আরও জোরে এসেছে এবং বাতাস অন্তত একশো কিলোমিটার বেগে বইছে বাইরে ঝড় বৃষ্টি থেকে মাথা বাঁচিয়ে এবং গঞ্জিকা চক্রের ধোয়া থেকে নাক বাঁচিয়ে একটা পাশে কোনোরকমে দাঁড়িয়েছিলাম এমন সময় এক ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়ালেন একটু আগে ভদ্রলোককে দেখেছি নিমিলিত নয়নে খুব আয়েসের সঙ্গে দুজন পাতাল রেলের মিস্ত্রির মাঝখানে বসে ধূমপান উপভোগ করছিলেন তার বোধ নেশা করা শেষ হয়েছে এবার বাড়ি ফিরবেন বলে উঠে এসেছেন বৃষ্টির মধ্যে পাশাপাশি দাঁড়িয়ে থাকলে যা হয় একটু পরেই আমাদের মধ্যে আলাপ শুরু হলো ভদ্রলোক নিজেই উপযাজক হয়ে আমার সঙ্গে আলাপ করলেন ভদ্রলোকের উপাধি ভুলে গেছি যতদূর মনে পড়ছে নাম বলেছিলেন ভূপতি ভূপতিবাবু মধ্যবয়সী রোগা পাকাঠে চেহারা সামান্য ময়লা তাদের ধুতি ও আদ্রির পাঞ্জাবি গায়ে দেখলে বোঝা যায় উৎসব অনুষ্ঠানে এরা পাঞ্জাবিতে গিলে করা থাকে গলায় পাকানো চাদর থাকে মোটামুটিভাবে কলকাতার আধা বনিদি পুরনো লোক কথাবার্তা প্রকাশ পেল সদের এক হাতে টানা রিক্সা ছিল ভূপতিবাবুর এই দু চার মাস আগেও তার মধ্যে একটিমাত্র লাইসেন্স ছিল সে একটি লাইসেন্সে দেড়শোটি গাড়ি চলতো এখন পুলিশের অত্যাচার সত্তরটা রিক্সা নিজেদের পুরনো বাড়ির উঠোনে লুকিয়ে ফেলেছেন গোটা তিরিশেক রিক্সা ভবানীপুর আর বালিগঞ্জ থানায় ধরে নিয়ে গেছে দিনকাল ভালো যাচ্ছে না তাই সময় পেলে দুঃখ চিন্তা ভুলতে এখানে এসে এক ছিলিম গাঁজা টেনে যান কিছুক্ষণ কথাবার্তা পরে বৃষ্টি তখন একটু ধরে এসেছে হাওয়ার বেগও বেশ কম ভূপতিবাবু রাস্তায় নামলেন আমিও নামলাম তাকে জিজ্ঞাসা করলাম ভদ্রতার খাতিরে এমনই একটি প্রশ্ন বাড়ি যাচ্ছেন ভূপতিবাবু একটু থেমে উত্তর দিলেন এই সন্ধ্যাবেলা বাড়ি যাব কি মশায় ওই গলির মধ্যে ময়রার দোকানে একটু দুধ খেতে যাচ্ছি গাদার সঙ্গে দুধটা দরকার হঠাৎ ভূপতিবাবু কথা পাল্টিয়ে আমাকে বলেন। আপনি বোধ হয় ভাবছেন ভদ্রলোক গাঁজা খায় কি করে আমি তাড়াতাড়ি বললাম না না সে কি কথা ভূপতিবাবু কিন্তু আমার দিকে এগিয়ে এলেন বললেন দেখুন মশাই আমাকে ভুল বুঝবেন না সব রকম নেশা ভাঙ করে দেখেছি অনেক মত খেয়েছি নাম করা মাতাল ছিলাম আমি ভবানীপুরে সব সাইডে মাতালেরা আমাকে দেখে লুকিয়ে পড়তো কিন্তু গাঁজা গাঁজার সঙ্গে কারও তুলনা হয় না ভর সন্ধ্যায় বৃষ্টির মধ্যে গেজেলের পাল্লা থেকে রক্ষা পাওয়ার জন্য ভদ্রতাসূচক কি একটা মৃদু আপত্তি জানিয়ে আমি কেটে পড়ার চেষ্টা করেছিলাম কিন্তু ভূপতিবাবু ছাড়ার পাত্র নন তিনি আমাকে চেপে ধরলেন সত্যি সত্যি আমার হাত ধরে দাঁড়িয়ে পড়লেন বললেন কোন নেশা বড় কোনটা ছোট এ নিয়ে যার যা ইচ্ছা বলে কিন্তু এ বিষয়ে আমি বিস্তর চিন্তা করেছি মনে মনে অনেক গবেষণা করেছি অবশেষে একটা বৈজ্ঞানিক হিসেব বের করেছি আর সেই হিসেবেই গাজাই সর্বোত্তম আপনার এই বৈজ্ঞানিক হিসেবটা কীরকম বিন্দুমাত্র দ্বিধা না করে ভূপতিবাবু বললেন আরে মশায় নেশা মাপতে হবে আঙুল দিয়ে আঙুল দিয়ে আমি একটু বিস্মিত হলাম তারপর একটু ভেবে নি বললাম হ্যাঁ মদ কিংবা সিদ্ধি শরবত আঙুল দিয়ে মাপা যেতে পারে মদের বেলায় দু আঙুল এক পেগ তিন আঙুলে দেড় পেগ এরকম হিসেব হতে পারে আমাকে কথা শেষ করতে দিলেন না ভূপতিবাবু উত্তেজিত হয়ে বললেন থামুন তো খালি মদ আর মদ আপনার ফর্সা জামা কাপড়গুলো লোকেরা খালি মদের কথা বলেন মদ তো পাঁচ আঙুলের নেশা আমি আকাশের দিকে একবার তাকিয়ে নিয়ে বললাম পাঁচ আঙুলের নেশা আবার কী তলায় নেশা বুঝতে পারছেন না ভূপতিবাবু এবার নিজের বিষয়ে পেয়ে গিয়ে আমাকে প্রাঞ্জলভাবে বোঝাতে লাগলেন যত বেশি আঙ্গুল তত বেশি উচ্চমানের নেশা সবচেয়ে খারাপ নেশা হলো এক আঙুলের দেখবেন ওড়িয়া পানের দোকানে পাওয়া যায় কাল মতন খবরের কাগজে জড়িয়ে বেচে গুড়াক্ষ আঙ্গুলে লাগিয়ে দাঁতে মাছতে হয় এটা হলো সবচেয়ে নিকৃষ্ট নেশা একটু থেমে ভূপতিবাবু বললেন এর চেয়ে খারাপ অবশ্য চা মাত্র আধ আঙুলের ব্যাপার একটা আঙুল অর্ধেক করে পেয়ালার হাতলে ঢুকিয়ে দিলেই হয় তবে চা ঠিক নেশা নয় বলে ভূপতিবাবু আমার দিকে তাকিয়ে একটু শুকনো হাসলেন বোধহয় ওর সন্দেহ ছিল আমি খুব চাকর ওর বিশ্লেষণে দুঃখিত হতে পারি কিন্তু তিনি আর আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ব্যাখ্যা করে যেতে লাগলেন এরপরে আসে নসি দু আঙুলের নেশা দু আঙুল দিয়ে এক টিপ নাকে ঢোকানো অতি বিশ্রী নিচু নেশা মশায় এর চেয়ে সিগারেট একটু ভালো বিড়িও ওই একই দু আঙ্গুলে ধরে বুড়ো আঙুল অর্ধেক কাত করে মুখে দিয়ে টান ওই আড়াই আঙুলের নেশা খুব উঁচু জাতের নয় তবে ফেল নাও নয় ভূপতিবাবুর এই বিশ্লেষণ কখন শেষ হবে কে জানে এদিকে আবার বৃষ্টি এসে গেল মনে হচ্ছে অথচ শুনতেও খারাপ লাগছে না এরকম আগে আর কখনো শুনিনি ভূপতিবাবু সামান্য বিরতি দিয়ে আবার শুরু করে দিয়েছেন এর মধ্যে আরও অনেক রকম নেশা আছে সেসব বাদ দিচ্ছি আপনি মদের কথা বলছিলেন মদ হলো পাঁচ আঙুলের নেশা পাঁচ আঙুলে গেলাস ধরে মুখে তুলতে হবে সোজা বোতল থেকে গলায় ঢেলে খেলে ওই পাঁচ আঙুল সিদ্ধি শরবত অবশ্য তাই দুটোই ভালো জাতের নেশা তবে গাঁজার কাছে কিছুই নয় এই বলে দুটো হাত জোর করে একটু কাল্পনিক কোলকে মুখের কাছে ধরে দুবার জোরে জোরে টান দিয়ে বললেন একেবারে পুরো দশ আঙুলের নেশা দু হাতে দশ আঙুলে কোলকে ধরতে হবে এর চেয়ে বড় নেশা হয় না বৃষ্টি প্রায় এসে গেল আবার চলে আসছিলাম ভূপতিবাবু হাতে মুঠোটা দিয়ে আমার কবজিটা শক্ত করে ধরে বললেন শেষ কথাটা শুনে যান কুড়ি আঙুলের নেশা সেও ওই গাঁ যায় কাটিহারের মেলায় গেলে দেখবেন অশ্বত্থতলায় দারুণ ভিড় ছিলিম মহারাজ গাঁজা খাচ্ছেন দুই হাতে এক কলকে দুই পা এক কলকে। দুই হাত দুই পা দুই কলকে এসে গেছে মুখে ষ্টিকা আসনে গঞ্জিকা সেবন করছেন ছিলিম মহারাজ দুকলকে দিয়ে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে এতক্ষণে প্রচণ্ড বৃষ্টি এসে গেছে ভূপতিবাবুর হাত এক ঝাঁকুনি দিয়ে ছাড়িয়ে দিয়ে আবার ভিজতে ভিজতে বাড়ির দিকে এগোলাম